নমস্কার। হরবোলা, কবি অন্নদাশঙ্কর রায়। সে সে অনেক দিনের কথা, লোকটা ছিল হরবোলা। যে খেলা সে দেখিয়ে গেল, কখনো কি যায় ভোলা? বলল, বাবু দেখবে মজা, ডাকবো আমি এমন ডাক, সেথায় যত কাক রয়েছে আসবে ছুটে সকল কাক। এই বলে সে কা কা রবে ডাক ছাড়ল নকল সুরে। শুনল সে ডাক কাকেরা সব, কেউ বা কাছে কেউ বা দূরে। অমনি তারা ছুটে এসে বাঁধিয়ে দেয় কোলাহল। কোথায় যাব তখন আমি, চারদিকে যে কাকের দল। লোকটা বলে, দেখলে বাবু কাকের কেমন একতা, মানুষের কাছে তো নয়, কাকের কাছে শেখতা। নমস্কার।